আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ প্রচণ্ড বৃষ্টিময় দিন। আজ আপনাদের নিয়ে যাচ্ছি সিলেট প্রধান ডাকঘরে, যেখান থেকে আপনারা চাইলে যে কোনো দেশে পার্সেল পাঠাতে পারেন। লন্ডন, আমেরিকা, কানাডা বা বিশ্বের বিভিন্ন দেশে এখান থেকে মানে পার্সেল পাঠাতে পারবেন। তো আপনাদের এখানকার যে প্রাইসগুলো আছে, যে পাঠানোর প্রতি কেজিতে পাঠানো বা হাফ কেজি, এগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন না টেনে। দূর থেকে আপনারা লক্ষ্য করবেন উপরে লেখা আছে প্রধান ডাকঘর। গেটের পাশেই আপনারা দেখতেই পাচ্ছেন হাতের ডান পাশে এখানে আপনাদের পার্সেলগুলো প্যাকেটিং করতে পারবেন বাইরে পাঠানোর জন্য। আর এখানকার কর্মরত যারা এই পার্সেলগুলোকে গুনে গুনে বক্সের মধ্যে বা প্যাকেটের মধ্যে রাখতেছেন, আর এরপর ভিতরে নিয়ে যাবেন ওনারা। আর পার্সেলটা ভালোভাবে প্যাকেটিং করার পর ভিতরে নিয়ে যাওয়া হলো। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
আর এ হলো welcome.
ভিতরে ঢুকে আমরা দেখতে পেলাম অনেক বড় কাউন্টার, অনেক বড় কাউন্টার এখানে।
স্ট্যাম্প বিক্রয়, জমি ক্রয় সব কিছু করতে পারবেন।
আমরা ভিতরে ঢুকে হাতের বাম পাশ দিয়ে হাঁটতে শুরু করলাম। দেখলাম যে এখানে কম্পিউটার রিলেটেড যে কাজগুলো আছে সেগুলো করা হয়।
কাউন্টার,
তারপর এখান থেকে ওয়েট মাপা হয়।
আর যে কোনো মাল ডকুমেন্ট আপনারা এখান থেকে সব কিছু দিতে পারবেন এখান থেকে।
যদি এখান থেকে প্যাকেটিং করার দরকার হয় তাহলে অনেকে এখান থেকে প্যাকেটিং বা রেপিং করতে পারবেন এখান থেকে। তো দেখতেই থাকুন
তারপর বৈদেশিক পার্সেল ডাক পার্সেল চার্জ, এগুলো আপনারা সব কোন কোন জায়গায় এখানে পাঠান ওনারা সেগুলা লেখা আছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেন।
বৈদেশিক পার্সেল এর ডাক মাসুল চার্টটা। দর্শক লক্ষ্য করুন যে ইউকে বা লন্ডনে যারা যারা মাল পাঠাতে চান তারা প্রথমে পাঁচশো গ্রাম ষোলোশো সত্তর টাকা করে এখান থেকে পাঠাতে পারবেন প্রথম পাঁচশো গ্রাম, আর এরপরের পাঁচশো গ্রাম দুইশো সত্তর টাকা করে পাঠাতে পারবেন।
যে এখানে
এভাবে আপনারা সর্বোচ্চ বিশ কেজি পাঠাতে পারবেন। আর আমেরিকাতে আঠারোশো পঞ্চাশ টাকা হলো প্রথম পাঁচশো গ্রাম, আর পরবর্তী পাঁচশো গ্রাম হলো তিনশো আশি টাকা করে। এভাবে বিশ কেজি পর্যন্ত সর্বোচ্চ পাঠাতে পারবেন।
দেশে বাইরে কোনো কিছু পাঠাতে হলে তাহলে এখান থেকে আপনারা চার্জটা দিতে পারেন।
আর একই সাথে কানাডাতে দেখতেই পাচ্ছেন যে কানাডাতে যদি আপনারা মাল পাঠাতে চান তখন পাঁচশো গ্রাম আপনারা পাঠাতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকা করে, আর বাকি পাঁচশো গ্রাম আপনারা পাঠাতে পারবেন তিনশো আশি টাকা করে।
ইউকে কত টাকা করে প্রথম পাঁচশো গ্রাম ষোলোশো ষোলোশো এরকম আপনারা পাঠাতে পারবেন সর্বোচ্চ বিশ কেজি পর্যন্ত।
এভাবে বিশ কেজি পর্যন্ত আপনারা দিতে পারবেন। আর একই সাথে চার্টের মধ্যে আর অন্যান্য দেশেও মাল পাঠানো যায়, আপনারা চাইলে পার্সেল পাঠাতে পারবেন। আপনারা দেখে নিন এগুলাও, এগুলোর প্রাইসও লেখা আছে। আর তাছাড়া আপনারা এখান থেকে ভোটার আইডি কার্ড সংশোধন করতে পারবেন, আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন, আরও অন্যান্য অনেক সুবিধা আছে যেগুলো আপনারা দেখে নিন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তারপর আপনারা মালগুলা যেখানে পাঠাবেন সেখানে অ্যাড্রেসটা ভালো মতো বুঝে শুনে তারপর কম্পিউটার দিয়ে স্ক্যান করে এখান থেকে পাঠাতে পারবেন। আর ওই যে কাউন্টারে গিয়ে আপনার ফিটা জমা দিতে হবে অবশ্যই।
আপনারা এখানে বিভিন্ন ডকুমেন্ট এখান থেকে পাঠাতে পারবেন। এটা হলো কাউন্টার।
আরও আপনারা এখানে নাগরিক সনদের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে পাবেন।
সেভ বাংলাদেশ।
আর ডিজিটাল ডাককেন্দ্র হতে উদ্যোক্তা কর্তৃক প্রদত্ত সেবাসমূহ এখানে পাবেন, যেমন জমির খতিয়ান, নামজারি, আরও অন্যান্য বিষয় এবং হোল্ডিং ট্যাক্স দিতে পারবেন এখান থেকে। এরপরে ই পাসপোর্ট নিতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য, তারপর ভোটার আইডি কার্ড সংশোধন, নতুন বানানো, এগুলা সব কিছু এখানে পাবেন ইনশাল্লাহ।